রায়গঞ্জ নিবাসী 28 বছর বয়সী দীপু দাসের ক্ষতবিক্ষত দেহ এবার উদ্ধার হলো মহারাষ্ট্র থেকে। এই ভাইও এক পরিযায়ী শ্রমিক, তার ক্ষতবিক্ষত দেহ পাওয়া যায় এবং অদ্ভুতভাবে মহারাষ্ট্র সরকারের তরফ থেকে পুনেতে যেখানে মারা গিয়েছে সেখান থেকে তার পরিবারকে জানানো হয় দুর্ঘটনা। কিন্তু পরিবার যখন তার ফটো দেখতে চায় তখন সেই ফটো পাঠানোর পর তাদের সন্দেহ হয় এবং তারা এখন সন্দেহ করছেন এবং আমাদেরও যেটা সন্দেহ যে গোটা ভারতবর্ষ জুড়ে এই মুহূর্তে ভাষার ভিত্তিতে যে অত্যাচার বাঙালিদের ওপর নামিয়ে আনা হয়েছে তারই একটা এক্সটেন্ডেড পার্ট হিসাবে রায়গঞ্জ নিবাসী দীপু দাস তার মৃত্যু হয়েছে। আমরা উচ্চ পর্যায়ে তদন্ত চাইছি এবং যেভাবে ভারতবর্ষে একের পর এক বাঙালি নির্যাতন, শুধু বাংলা ভাষা দেখে অত্যাচার, এতদিন ধর্মীয় অত্যাচার দেখেছিলাম, এখন ভাষাভিত্তিক অত্যাচার যেভাবে ভারতবর্ষের মাটিতে চলছে, যেভাবে দীপু দাস ভাইকেও প্রাণ হারাতে হলো, আমরা তার পূর্ণাঙ্গ তদন্ত চাইছি এবং যারা জড়িত তাদের শাস্তি দাবি করছি এবং ভারতীয় জনতা পার্টিকে বলছি যে আপনারা কিন্তু আগুন নিয়ে খেলা শুরু করেছেন। এই জিনিস যদি নিয়ন্ত্রিত না হয়, বাঙালির যদি দেওয়ালে পিঠ ঠেকে যায়, তাহলে যে বৃহত্তর আন্দোলন শুরু হবে সেটা সামলানোর ক্ষমতা কিন্তু আপনাদের থাকবে না।